টাইম ট্রাভেল বাস্তবে সম্ভব হোক আর নাই হোক, কিন্তু আমাদের দেশ তথা বিশ্বে এমন কিছু জায়গা ও নিদর্শন রয়েছে যা কিছুটা হলেও টাইম ট্রাভেল করার অনুভূতি দিতে পারে। আমার চ্যানেলের নাম যেহেতু Unrevealed Explorer, তাই এখানে না হয় সেগুলোই এক্সপ্লোর করা হোক যা হয়তো অনেকটাই আনরিভিল্ড থেকে গেছে। সেই জন্য আজ এমন এক সংগ্রহশালার হদিশ দেব যা একটু হলেও হয়তো টাইম ট্রাভেলের অনুভূতি দিতে পারবে। তো বন্ধুরা, আজ দেখব নকুবাবুর সংগ্রহশালা। কলকাতা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক আশ্চর্য খনি। নকুবাবু ওরফে সুশীল কুমার চট্টোপাধ্যায় প্রাচীন অ্যান্টিক সামগ্রী সংগ্রহ করায় এবং তাকে অ্যাক্টিভ ও চালু রাখার যে কাজ শুরু করেছিলেন, সেই কাজের উত্তরাধিকার বহন করে নিয়ে চলেছেন তারই পুত্র শ্রী গৌতম চট্টোপাধ্যায়। অতীতের আশ্রয় থেকে শুরু করে মরুদ্যানে যাযাবর। পুরনো বাড়ির খাড়াই সিঁড়ি পেরিয়ে যখন এই দুই ঘরে প্রবেশ করে সামনে থেকে ছুঁয়ে দেখলাম রাশি রাশি পুরনো দিনের আলো, sound box, radio, gramophone, monochrome tape recorder, ঘড়ি, পেন, কয়েন, ব্রিটিশ আমলের ক্যামেরা, বিভিন্ন সময় লণ্ঠন, আলাম ঘড়ি, বায়োস্কোপ, টেলিফোন সহ আরও বহু বহু অতীতের স্মৃতিকে। তখন মনে হলো এই কলকাতার ভেতর আরও হাজারটা কলকাতার অস্তিত্ব রয়েছে, যাদের এক এক করে আবিষ্কার করতে করতে হয়তো আরও একটা জীবন লেগে যাবে। সকাল সকাল মেট্রো ধরে বেরিয়ে পড়লাম নকুবাবুর সংগ্রহশালার উদ্দেশ্যে। তোমরা যারা কলকাতা বা আশেপাশে থেকে ভিডিও দেখছো, তারা কলকাতার যে কোনো একটি মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে চলে যেতে পারো শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে। এখানে গেট নাম্বার এক দিয়ে বেরিয়ে তোমাদের পৌঁছতে হবে খান্না ক্রসিং।
তো বন্ধুরা, এই হচ্ছে শোভাবাজার সুতানুটির gate number one. Gate number one দিয়ে বেরিয়ে যে কোনো একটা জায়গা থেকে এখান থেকে অটো ধরে বলবে খান্না ক্রসিং নামবে, এবং এইখান থেকে যে কোনো একটা অটো ধরে খান্না ক্রসিংয়ে গিয়ে সেখান থেকে পায়ে হেঁটে জাস্ট দু মিনিটেই পৌঁছানো যায়।
অটো ধরে মাত্র দশ টাকা অটো ভাড়ার বিনিময়ে পৌঁছে যাও খান্না মোড়ে। সেখান থেকে অরবিন্দ সরণি ধরে পৌঁছে যেতে হবে নলিন সরকার স্ট্রিটে।
এই দিকটা চলে যাচ্ছে খান্না ক্রসিংয়ের দিকে, আর এই দিকটা যখন একটি প্রথমে একটি লাল রঙের বাড়ি দেখতে পাবেন, গোলক ধাম বলে এই বাড়িটির নাম, নলিন সরকার স্ট্রিটে। ঠিক এই বরাবর এগিয়ে গেলে যেমন দেখা যাচ্ছে, একটু এগিয়ে গিয়ে এই সামান্য এগিয়ে এইখানে যে বাড়িটি রয়েছে, এই এটিই হচ্ছে সেই উষালয়, এখানেই রয়েছে সেই নকুবাবুর সংগ্রহশালা। তো বন্ধুরা, উষালয়ের সামনে আমরা পেয়ে গেছি নকুবাবুর পুত্র গৌতম বাবুকে। তো এর সাথে কথা বলবো, এনার সমস্ত সংগ্রহশালায় দেখবো এবং সেই সাথে এনার থেকে শুনবো তখনকার তৎকালীন ইতিহাস এবং এর আরও সব যত সমস্ত কিছু বিস্তারিত। তাই ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, অনেক প্রশ্ন অজানা থেকে যায়, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
সিঁড়ি দিয়ে দোতলায় উঠে অবশেষে দেখা পেলাম নকুবাবুর সংগ্রহশালা, যা একসময় তিনি নামকরণ করেছিলেন অতীতের আশ্রয়। ঘরে প্রবেশ করতেই দেখা মিলল অজস্র অ্যান্টিক জিনিসপত্রের। কোনটা ছেড়ে কোনটার বিষয়ে আগে জানতে চাইব সেটা ঠিক মনস্থির করতে পারছিলাম না। এই ঘরে উপস্থিত প্রতিটি জিনিস একটি একটি করে দেখতে গেলে হয়তো এই ভিডিওটি আমি কোনোদিন শেষই করতে পারবো না। তাই গৌতমবাবুকে অনুরোধ করলাম তিনি যেন কিছু নির্বাচিত তার প্রিয় জিনিস আমাদের সামনে তুলে ধরেন। সেই মতো তিনিও তুলে ধরতে শুরু করলেন বেশ কিছু অ্যান্টিক জিনিসের ইতিহাস।
এটা হচ্ছে পকেট মাইক্রোস্কোপ, এও প্রায় একশো বছর পুরনো। আগেকার ল্যাবরেটরি খুব কম ছিল, ডাক্তাররা সঙ্গে করে নিয়ে যেতেন এটা এবং স্লাইডে দিয়ে ওই তখনই দেখে নিতেন যে কী ধরনের রোগ হয়েছে না হয়েছে।
আচ্ছা।
হুম, এটা একদম পকেট, হুম, পকেট মাইক্রোস্কোপ, এ লন্ডনে। হুম,
হুম
এটা হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ব্যবহার হতো, মানে নাইনটিন ফর্টি ওয়ান থেকে ফর্টি ফাইভের মধ্যে। এটা হচ্ছে যে ট্রান্সমিটার হতো, ট্রান্সমিটারের রিসিভারে কথা বলা এবং এবং একটা এটার ওজনই প্রায় খুব কম হলেও দেড় কিলো মতো ওজন হবে।
হুম
হুম, পুরোটাই মেটালের তৈরি।
হ্যাঁ হ্যাঁ।
মেটালের হতো এই জন্যে যে মিলিটারিদের পড়বে, অন্য জিনিস হলে ভেঙে যাবে, এইসবের জন্যে এটা এটা ওই ট্রান্সমিটারে রিসিভারে ব্যবহার হতো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা খুব কম হলেও প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ বছরের পুরনো। এটা হচ্ছে অফিসের সাহেবদের বেল, মানে বেয়ারা ডাকা বা এদের ডাকা।
আচ্ছা।
আগেকার দিনে হতো কি, অফিসেতে বেশিরভাগ সময় পেন্সিল ব্যবহার হতো।
হ্যাঁ।
পেন্সিল ব্যবহার হতো, এটা টেবিল পেন্সিল কাটার।
আচ্ছা।
এও প্রায় নব্বই থেকে একশো বছর পুরনো। এটা অফিসের টেবিলে রাখা থাকতো।
হ্যাঁ।
এবার যার দরকার হতো সে গিয়ে এখানে পেন্সিলটা ঢুকিয়ে দিয়ে পেন্সিলকে ছুলে নিত বা কেটে নিত।
আচ্ছা, মানে পেন্সিলটা এখানে এই পুরোর মধ্যে ঢুকিয়ে দিয়ে।
এই এইখানে ঢুকিয়ে দেওয়া হতো, দিয়ে এবার ঘুরিয়ে কাটতো।
আচ্ছা।
এটা হচ্ছে সানডায়াল ক্লক, মানে এটা হচ্ছে রোদ্দুর যেভাবে পড়বে হুম তার উপরে সময়টা নির্ণয় করবে। এটা আমাদের দিল্লিতে আছে যন্তর মন্তরে যেরকম, হুম ওটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যন্তর মন্তর হ্যাঁ, ওটা তো মানে ফিক্সড, আর এটা মানে পকেট টাইপ।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, এটা বেশিরভাগ আগেকার দিনে ওই জাহাজে ফাহাজেই বেশি ব্যবহার হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কম্পাস ধরনের নাকি?
হ্যাঁ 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 তলায় দেওয়া আছে। আর এটা হচ্ছে রোদ্রের আলো যেভাবে পড়বে সেই অনুযায়ী সময়টা, একেবারে অ্যাকিউরেট হতো না, মিনিট সেকেন্ড মেলানো যেত না।
হ্যাঁ হ্যাঁ, মানে কাছাকাছি।
হ্যাঁ।
এইভাবে প্রতিটি জিনিস যদি একটি একটি করে ভিডিওতে দেখানো হয় তাহলে হয়তো এই ভিডিওটি আর কখনো শেষ করা যাবে না। তবে যে জিনিসগুলি দেখলে সেগুলি ছাড়াও আরও কয়েক হাজার রকমের জিনিস রয়েছে এখানে এবং এই সমস্ত জিনিসেরই রয়েছে কিছু রোমাঞ্চকর ইতিহাস। সম্পূর্ণ উপলব্ধি করতে চাইলে অবশ্যই এখানে এসেই এনার এই সংগ্রহশালা দেখে নিতে পারো সম্পূর্ণ বিনামূল্যে। পথ নির্দেশনা ভিডিওর প্রথমেই দিয়েছি, সেই সাথে গুগল ম্যাপ লিঙ্কটাও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। বন্ধুরা, নকুবাবু যেমন ছিলেন একজন অ্যান্টিক কালেক্টর, ঠিক তেমনি তারই পুত্র গৌতমবাবুও বর্তমানে অ্যান্টিক কালেক্টর এবং তার সমস্ত সংগ্রহ রয়েছে এখানেই আরও একটি ঘরে, যার নাম মরুদ্যানে যাযাবর। এখানেও রয়েছে আরও এক অ্যান্টিক জিনিসপত্রের ভাণ্ডার। বন্ধুরা, সেই সব জিনিসগুলি দেখব এবং জানবো তার ইতিহাস ঠিক এই ভিডিওর পরবর্তী এবং শেষ পর্বে। এবং পরবর্তী পর্বে নকুবাবুর মুখ থেকেও শুনব তার এবং তার পিতার এই সংগ্রহশালার ইতিহাস, বর্তমান সামাজিক দিক থেকে তার দৃষ্টিভঙ্গি এবং এই সংগ্রহশালা নিয়ে তার পরবর্তী পরিকল্পনাই বা কী, এই সব থাকবে পরবর্তী ভিডিওতে। তাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।